হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ বিকেল। তো আজ চলে এসেছি একটা parcel, তো ভাবলাম চলো parcel তোমার সাথে আনবক্সিং করি। আর এই parcel দু তিন দিন আগে এসেছে, কিন্তু আমি parcel মানে আনবক্সিং করতে পারিনি। ভেবেছিলাম যে তোমাদের সবার প্রিয় গোলুসোনাকে নিয়ে মানে parcel unboxing করব, কিন্তু এখন যেহেতু বিকেল, এখন বাজে প্রায় তিনটে তিরিশ, তো এখন গোলুসোনা ঘুমোচ্ছে, তো ও আছে নিচে। আর আমি ভাবলাম না, আমি এখনই parcel unboxing করি তোমার সাথে, কারণ ওকে এখন আনা যাবে না ঘুম থেকে তুলে। আর দু তিন দিন হয়ে গেলে প্রায় এটা মানে আনবক্সিং করিনি। তো তোমরা যারা থাম্বনেলে দেখেছো সেটা কিন্তু ভুল, এই parcel কিন্তু ওকে কেউ দেয়নি, এটা কিন্তু আমি অর্ডার দিয়েছি। তো এটার দাম যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও, কিন্তু বেশি টাকা কিন্তু দাম নেই, খুব কম দামের মধ্যে পেয়ে যাবে। চলো এটা আনবক্সিং করি। আর এটা কিন্তু গোলুসোনারের একটা জিনিস বটে, মানে চলো তোমাদেরকে দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে। তো চলো parcel এখন আনবক্সিং করি। জিনিসটা কেমন হবে সেটা আমিও ভাবতে পারিনি। আশা করি তোমরা এখন অনেকেই বুঝতে পেরে গেছো যে এটা কি। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা পর্দা। আর কেমন পর্দা, মানে ভিডিও যেটা করে না সামনে, তো একটা সেরকম পর্দা, কিন্তু মানে কম দামের মধ্যে ভালোই এসেছে। কিন্তু এটা কী করে টাঙাতে হয় বা কী করে সেট করতে হয় সেটা কিন্তু আমি জানি না। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। এই যে, আর কেমন বটে তোমরা বলো, কিন্তু বড় বটে খুব, কিন্তু ঠিকই আছে, মোটামুটি ভালোই বটে। তো এটা আমি ওই মানে আমার নিচে একটা মানে টাঙাবো, তো যাই হোক, তো এটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু বলো। যদি আর কেমনভাবে টাঙাবো বা কী করবো জানি না, আমি কিছুই বুঝতে পারছি না। সো তোমাদেরকে চলো পুরোটা খুলে দেখাই। কিন্তু এত পাতলা মনে হচ্ছে যে দেখাচ্ছে না, চলো উঠে দেখাই তোমাদেরকে। আমার লুকটা তোমরা জাস্ট অ্যাভয়েড করো। এই দেখো, তো এটা যদি এক ফেত্তা করে টাঙায় তাহলে কিন্তু মানে দেখাবে মনে হচ্ছে। হুম, জাস্ট একটা কালো ই। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। কিন্তু দামটা অনেক কম, আমি কিন্তু বলবো তো কম প্রাইজের মধ্যে কিন্তু ঠিকই পেরেছি। আর আরও কিন্তু parcel আছে, সেগুলো হচ্ছে ফুল। তো ফুল এখনও অর্ডার দেওয়া হয়নি, অর্ডার দেবো। এই যে দেখে নাও, মোটামুটি ঠিকই আছে।
তো টাঙ্গায় আমি একদিন তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কেমন কি টাঙাবো বা কেমন কি ফুল লাগবে তোমরা কিন্তু অবশ্যই বলো। তো চলো বাই।